আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমরার চ্যানেলতে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজ দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল বানাবো। তো কিভাবে বানাতে হয় তো সেগুলো সবই একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু দেখতে থাকো। তো এদিকে আমি আদা, জিরে আর শুকনো লঙ্কা একটু বেটে নিচ্ছি। এটা এইভাবে করে রান্নাটা করলে বন্ধুরা অনেকটাই ভালো হয়, অনেক সুস্বাদু হয় খেতে। আর বাটা তরকারির তো জিনিস বন্ধুরা, শিলনোড়ায় বাটা তো অনেকই ভালো লাগে, তাই না? তো এই যে দেখে নাও, আমি এখানে এখন শুকনো লঙ্কা আর মানে ঝাল পরিমাণ মতনই নিতে হবে, বেশি দিলে হবে না, কারণ সবজি দিয়ে আর বেশি ঝাল ভালো লাগে না, তাই না? তো সেই জন্য আমি এখানে 3-4টিকে মানে শুকনো মরিচের গোড়া নিয়ে নিয়েছি, মানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর এখানে আদার টুকরো কয়েকটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি মানে জিরে। তো সেইগুলো আমি সবই একটু ভালো করে শিল নোড়ায় সুন্দর করে বেটে নিতে হবে, ভালো করে একদম একটু দানা দানা যেন না থাকে। তো এইদিকে এটা বেটে নিয়ে তো তারপর এই যে রুই মাছটা ভালো করে এখানে দিয়ে নিয়েছিলাম আমি একটু নুন আর হলুদ আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? তো এটা হয়ে গেছে, তেলটাও এখানে গরম হয়ে গেছে, কড়াই প্যান বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি সব কিছু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা একটা ছোট্ট একটা টিপস। তো তার কারণ হলো এই যে তেলেতে যাদের মাছ ভেঙে যায়, মাছ ভালো ওঠে না, তো কী করবে জানো বন্ধুরা, অবশ্যই কিন্তু একটু যে আটা থাকলে একটু ছড়িয়ে দিলে কিন্তু একটা একটা মাছ যে আপনার তেমন ভাজা হবে, কেমন? তো এদিকে এটা মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি কি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো একটু হালকা একটু আলুটা ভেজে নেব ভালো করে, হালকা একটু ভালো করে আলুটা ভেজে নিলে পারে এটা খুব ভালো হয়, রান্নাটাও খুব হবে, খুব ভালো হবে, সুন্দর হবে, কেমন? আর এতে একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি একটু নুন, হালকা একটু নুন, বেশি মানে দেওয়া যাবে না, ঠিক আছে? এইভাবে করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এরপর ভাজা হয়ে গেলে এগুলো আমি অবশ্যই কিন্তু আলাদা একটা পাত্রে তুলে নেব, একটা বাসনে এই যে তুলে নিচ্ছি। এগুলো হালকা এরকমই ভাজতে হবে। এরকম করে ভাজা হয়ে গেলে বন্ধুরা অবশ্যই কিন্তু তুলে নেবে। তো এই যে আমার এগুলো আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আর ওদিকে মাছটাও ভাজা হচ্ছে। তো এই তেলের মধ্যে কিন্তু এই যে তেলটা দেওয়া আছে, এই তেলের মধ্যে কিন্তু ফুলকপিগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো হালকা একটু যে ফুলকপির একটু সবজির একটা যে থাকে সেটা কিন্তু চলে যাবে। হ্যাঁ, তো এইভাবে করেই কিন্তু এটাও আমি ভেজে নেব, হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে করে রান্নাটা অবশ্যই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দেখবে বন্ধুরা অনেকটাই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর কালকে আমাদের মানে আজকে যে রান্নাটা হয়েছিল তো অসাধারণ, খুবই ভালো হয়েছিল। আর শিলনোড়ায় বাটা তো অনেক দিনই মানে খাওয়া হয় না, তো এইবারে ভাবলাম তো শিলনোড়ায় বেটে আমি এই কাজটা করি। তো এই যে তেল আছে এখানে গরম আছে, তো তার মধ্যে পেঁয়াজের একটু বাটা দিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজটা অবশ্যই কিন্তু বেটেই নিতে হবে, বেশি করে দিলে আরও ভালো, কিন্তু আমি কম পরিমাণেই দিয়েছি, বেশি মানে পেঁয়াজটা দিলাম না আমি, ঠিক আছে। তো এই যে এটা একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা যখন পেঁয়াজটা নাড়াচাড়া হবে, নাড়াচাড়া করতে করতে হালকা একটা রং চলে আসবে, ঠিক আছে। এই রংটা চলে আসলে তারপরে বুঝতে পারবে বন্ধুরা যে আদার মানে এটা পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে হয়ে গেছে। তার কারণ হলো বুঝতে হবে যে এবারে এটা হয়ে গেছে। তো এর মধ্যে এবারে যেটা আমি আদা আর যেটা বেটে রেখেছিলাম, তো আদা শুকনো লঙ্কা, সেটাই আমি জিরেটা এটা সেটাই আমি এখানে এই যে দিয়ে নিচ্ছি। তো দেখে না বন্ধুরা, লাল লাল মতন আছে, খুবই সুন্দর এই রান্নাটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, অসাধারণ, খুবই ভালো হয়েছে। অবশ্যই বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, কেমন। তো দেখে নাও এই যে এখানে আমি দিয়ে নিয়েছি, ঠিক আছে। এটাও নাড়াচাড়া করে নিতে হবে, এটাও একটা সুগন্ধ যখন বের হবে তারপর কিন্তু আবার কিন্তু মশলাগুলো দিয়ে নিতে হবে সব। তো দেখে নাও এখানে এটাও দিয়ে নিয়েও কিন্তু লাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে সুন্দর করে কষিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করলে খুবই ভালো হয়। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটাও কিন্তু ভাজা হয়েই আসছে। তো দেখে বুঝতে পারছো তেল ছেড়ে দিয়েছে। তো এবারে তেল ছেড়ে দিয়েছে, এবারে কিন্তু এই যে দেখে নাও বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবারে পরিমাণ মতন দিয়ে নেব লবণ। তো এই যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিয়েছি। তো এরপর দিয়ে নেব হলুদের গুঁড়া। তো এরপর আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। তো এরপর দিয়ে নিচ্ছি ধনের গুঁড়া। এরপর দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া। অল্প একটু জিরের গুঁড়াটা দিলাম, তার কারণ হলো আমি তো ওখানে জিরেটা বেটেই নিয়েছি, তাই না? তো সেই জন্য আমি অল্প একটু ভাজা জিরের গুঁড়া দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টেস্ট তো অসাধারণ হয়। তো এইভাবে করে রান্নাটা করি আমি সবসময়, কিন্তু খুব ভালো করে রান্নাটা আমি রান্নাটা করতে ভালোবাসি। তার কারণ হলো আমাকে না খুব ভালোবাসা দিয়ে মন দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। তো এই যে তেল ছেড়ে দিয়েছে, এরপর আমি দিয়ে দিয়েছি টমেটো। এটা দুটো টমেটো আমি একসঙ্গে কেটে এই যে ব্লেন্ড করে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিলাম। এইভাবে করে রান্নাটা করবে বন্ধুরা, খুবই ভালো হবে, খুবই একটা মানে সুস্বাদু রান্না, একটা খুবই ভালো হবে। শীতের ফুলকপি দিয়ে যে এত সুন্দর একটা রুই মাছের ঝোল করা যায়, তো অসাধারণ, না খেলে বন্ধুরা অবশ্যই কিন্তু মিস করে যাবে। তো এই যে বন্ধুরা দেখে নাও, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে নিচ্ছি আলুটা। তো ভাজা আলুটা দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালারটা আসছে। তো এই গ্রেভির মধ্যে কিন্তু সব একবারে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি আর একটু ভালো করে। তো এটা আলুটা ভালো করে কষানো হয়ে গেলে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালারটা আসছে আর কত সুন্দর দেখতেও ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। তো বন্ধুরা এরপর আমি যেটা দিয়ে নেবো, এই যে ফুলকপিগুলো আমি দিয়ে নিচ্ছি। তো সবই ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন কিন্তু পানি দিয়ে নেব, ঠিক আছে। তো এই যে দেখে নাও পরিমাণ মতন কিন্তু এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি পরিমাণ মতন পানি দিয়ে নেব। তো দেখে নাও এই যে পরিমাণ মতন আমি পানি দিয়ে নিচ্ছি। এইভাবে করে রান্নাটা করলে খুবই ভালো হয়। হ্যাঁ, এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, কেমন? তোমরা বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, আর যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কিন্তু ফলো করে নিও। তো দেখে নাও এইভাবে করেই কিন্তু রান্নাটা আমি বানিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? তোমরা সকলেই কমেন্ট করে জানিয়ে যাবে। তো এখানে আমি একটু চাপা দিয়ে নিচ্ছি, চাপা দিয়ে এবারে রেখে দেবো, ঠিক আছে? তো একটু এই যে চাপা দিয়ে রেখে দিয়েছি। তা তার খানিকক্ষণ পর কিন্তু চাপাটা আমি উঠিয়ে নিয়েছি। 10 মিনিট পর চাপাটা উঠিয়ে নিয়ে তো এখানে দিয়ে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে রান্না করলে তো খুবই ভালো হয়। এই যে মটরশুঁটিটা আমি এমন সময় কিন্তু দিলাম, এমন সময় দিলে তো খুব ভালোই হবে। তো আমি একসঙ্গে দিলাম না, ঠিক আছে? তো এরকম দিয়েছি। তো তারপর আমি এই মাছগুলো সব একটা একটা করে দিয়ে নিচ্ছি, ঠিক আছে? সবাই কিন্তু রান্না খাবে না, তো ওদের জন্য ভাজা রেখেছি, আর আমাদের জন্য কিন্তু এই 3 পিস দিয়েই আমি রান্নাটা করছি। তো এই যে ডুবো ডুবো করে নিচ্ছি, দিয়ে আর একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপর রান্নাটা আমার কেমন হয়েছে কমপ্লিট পুরো দেখিয়ে দেবো, ঠিক আছে?
তো এটা আরেকটু চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি বন্ধুরা। তো চাপা দিয়ে উঠিয়ে নেওয়ার পর তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে, অসাধারণ রান্না হয়েছে। তো চলো আমি একটা পাত্রে তুলে দেখাচ্ছি। এই যে আমি একটু একটু করে তুলে নিচ্ছি। আর মানে যে কত সুন্দর ঝোলটা হয়েছে, খুবই ভালো হয়েছে। বাটা রান্নার তরকারি উফ দারুণ হয়েছে না বন্ধুরা? তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। এরকম শীতের ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল দারুণ লাগবে, দারুণ টেস্টি। তো অবশ্যই ট্রাই করো, কেমন? তো এই যে দেখে নাও আমি সবগুলো নিয়ে নিচ্ছি আর একটা বড় পাত্রে তুলে নিচ্ছি, তার কারণ হলো খুব গরম, তো সেই জন্য সকলে মিলে খাবে, তো সেই জন্য। তো চলো বন্ধুরা চলে আসো তোমরাও। তো এই যে দেখে নাও বন্ধুরা আমি কিন্তু রেডি করে নিয়েছি। তো চলে আসো বন্ধুরা, তোমরা ঝটপট চলে আসো, তোমরাও কিন্তু খাওয়া দাওয়া করবে। আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে।